আজ তোমাদের জন্য এনেছি খুব ইউনিক একটি রেসিপি। যেমনটা কলকাতা বিরিয়ানির সাথে চিকেন চাপ সার্ভ করা হয়, সেরম হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে এই mirch ka salanটা দেওয়া হয়। খুব টেস্টি হয় খেতে। তোমরা এটা ভাত, রুটি, পরোটার সাথেও বানাতে পারো, তার সাথেও এটা খুব ভালো যাবে। এই রেসিপিটি তৈরি করতে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনে বাদাম। বাদামটাকে ভালো করে এর মধ্যে শুকনো খোলায় ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা নারকোল। তোমরা এতে নারকোল গুঁড়োও ব্যবহার করতে পারো। 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তিল। তিলটাকেও এর সাথে ভালো করে ভেজে নিতে হবে। এতে কোনো রকম তেল দেওয়া যাবে না, শুকনো খোলায় এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তিলটা যখন হালকা সোনালি ভাব হয়ে ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো 2 চা চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার পর খুব বেশি ভাজবো না, তাতে করে তেতো ভাব হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে সবগুলো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সি জারে ঢেলে নেব। তারপর এতে জল দিয়ে এটাকে স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এই রেসিপিটির জন্য এরম সাইজের বড় লঙ্কাগুলো নিতে হবে, যেগুলো কম ঝাল হয়। এগুলোকে আমি ওপর আর নিচুটা একটু বাদ দিয়ে মাঝখানটাকে এরমভাবে চিড়ে নেব। এইভাবে দেখুন, এইভাবে ফাঁক করে নিতে হবে। সব লঙ্কাগুলোকে এইভাবেই মাঝ বরাবর চিড়ে নিতে হবে। এইভাবে করে নিলে মশলাটা একদম ভিতর অবধি যাবে। এই সব লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। এইবার একটা কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়ে তাতে লঙ্কাগুলোকে দিয়ে দেবো। লঙ্কাগুলোকে বেশ 2 থেকে 3 মিনিট ধরে হালকা আঁচে এরম করে ভেজে নিতে হবে। যখন এই পর্যায়ে অবধি ভাজা হয়ে আসবে তখন এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। একটা পাত্রে সব লঙ্কাগুলোকে তুলে নিলাম। এইবার সেই থেকে যাওয়া তেলের মধ্যে হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। জিরে আর সর্ষেটাকে ভালো করে এর মধ্যে ফুটে যেতে দেবো। যখন জিরে লঙ্কাটা ভালো করে ফুটে যাবে তখন এতে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজতে হবে না, হালকা সোনালি ভাব হয়ে যাওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এতে 1 চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। আদা রসুনের পেস্টটাকেও ভালো করে এতে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই পর্যায়ে সামান্য একটু জলও দিতে পারো যদি নিচে লেগে যাচ্ছে। ভালো করে এগুলোকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা কষাতে কষাতে এরম তেল ছেড়ে আসবে তখন তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো আর সাথে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে সবটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো মাঝারি আঁচে হতে দেবো। মাঝে মাঝে ঢাকা সরিয়ে এটাকে নেড়ে দিতে পারো যদি নিচে বসে যাচ্ছে। প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই জল শুকিয়ে এসছে। ভালো করে এটাকে একবার নেড়ে নেব। নিয়ে ভেজে রাখা লঙ্কাগুলোকে এতে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে হালকা হাতে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মিশিয়ে নিয়ে এতে 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম।
জলটাকে মিশিয়ে নিয়ে সামান্য একটু আরও জল দিয়ে দিচ্ছি এতে। সামান্য একটু পাতলা ভাব রাখবে, কারণ ফুটে যাওয়ার পর এটা আবার গাঢ় হয়ে যাবে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো হতে দেবো। 10 থেকে 15 মিনিট পর দেখো আমাদের mirch ka salan রেডি। খুব টেস্টি হয় খেতে, একবার অবশ্যই তোমরাও ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। এমন আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।